আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো মূলত দেখতে পাচ্ছেন একটি ইঞ্জিন ওঠা আছে, এটা ডেলিভারি আজকে কাজ শেষ করে কালকে ডেলিভারি হবে। তো যেটি ইঞ্জিন 33 হ্যান্ডেল, মূলত ইঞ্জিনটা হ্যান্ডেল দিয়ে স্টার্ট করবে 36 গোলায় গাড়ির। পাইপ দিয়ে বানানো প্রেসার গিয়ার, এই গিয়ারটি প্রেসার গিয়ার, খুব শক্তিশালী গিয়ার। প্রেসার গিয়ার দেওয়ার জন্য দুইটা ডান্ডি করে দেওয়া হয়েছে। মূলত একটা প্রেসার হবে, একটা ব্যাগ হবে। এরই মাঝে আরো একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।